সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি আমাদের ছোটবেলার যে স্কুল, আমার স্কুলটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার রামকৃষ্ণপুর গ্রামে। স্কুলের নাম রামকৃষ্ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনারা দেখছেন এটি স্থাপিত 1939 সালে। মানে একটি প্রাথমিক বিদ্যালয়ে আসলে এত পরিমাণ একাডেমিক ভবন, এটি কিন্তু এই মুহূর্তে দেশের শিক্ষা ব্যবস্থায় কল্পনা করা যায় না। আপনারা দেখছেন যে এখানে তিনতলা একটি একাডেমিক ভবন, এখানে একটি দোতলা একাডেমিক ভবন, এদিকে আরেকটি রয়েছে। তো আমরা যখন পড়াশোনা করতাম স্কুলে, তখন কিন্তু আসলে এরকম একাডেমিক ভবন ছিল না। এই পাশে একটি একতলা ভবন ছিল ফাউন্ডেশন ছাড়া, এই পাশে ছিল একটি টিনের ঘর, এই পাশে ছিল একটি ভাঙাচোরা একতলা ভবন, আর এই পাশে ছিল একটি টিনের ঘর। তো এইভাবে কিন্তু আসলে আমরা প্রাথমিকে পড়াশোনা করেছি। কিন্তু আস্তে আস্তে যখন শিক্ষার্থীর সংখ্যা বাড়তে থাকে, তখন কিন্তু স্কুলের একাডেমিক ভবনের সংখ্যাও বাড়তে থাকে। আপনাদেরকে আবারও বলি যে স্কুলটি কুমিল্লা জেলার হোমনা উপজেলার রামকৃষ্ণপুর গ্রামে অবস্থিত এবং এই স্কুলটিতে তিনটি একাডেমিক ভবন রয়েছে। রামকৃষ্ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনারা দেখছেন ভবনগুলো দেখলেই আপনাদের আসলে ভালো লাগবে যে একটি গ্রামের মধ্যে এত বড় একটি শিক্ষা প্রতিষ্ঠান প্রাথমিক বিদ্যালয়, যেটি 1939 সালে স্থাপিত।